একশো মুরগি বাচ্চা ফুটানো হয় এখানে, প্রত্যেকটা মেশিনে একশো বাচ্চা ফুটানো হয়। তাই আমি এখান থেকে একশো মুরগি বাচ্চা নিলাম। আমি বোর্ডিংয়ে কী কী ধরনের ওষুধ ব্যবহার করেছি এবং ওনার কাছে কত সুন্দর সুন্দর মুরগি আছে দেখেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো তো আজকে অনেক সকাল সকাল ভোরবেলা উঠে চলে যেতেছি মুরগির বাচ্চা আনতে। তো দেখতে পাচ্ছেন যে রিক্সা দিয়ে যাচ্ছি, কি সুন্দর আবহাওয়া। সকালে আবহাওয়াটা আসলে অনেক সুন্দর গাইস। ফজরের নামাজটা পড়ে যখন সকালে রাস্তা দিয়ে বের হওয়া যায় তো অনেক সুন্দর একটা আবহাওয়া পাওয়া যায়। তো গাইস দেখতে দেখতে চলে আসলাম এখানে। তো ওনার জন্য দাঁড়ায় আছি, ওনাকে কল দিলাম, উনি বলতেছে একটু লেট হবে, পাঁচ মিনিট দাঁড়াতে। তো ওনার জন্য অপেক্ষা করতেছি যে উনি আসলে চলে যাব। তো আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি, তো তো চোখ লাল হয়ে আছে, তার চোখ ডলতেছি আর অপেক্ষা করতেছি ওনার জন্য। তো তো দেখতে দেখতে উনি চলে আসলো আর ওনার বাসায় চলে গেলাম। আর ওনার বাসায় দেখতে পেলাম কত ধরনের মুরগি ওনার কাছে আছে। দেখেন এখানে বিদেশি মুরগি, আমাদের দেশি মুরগি, অনেক ধরনের মুরগি ওনার কাছে আছে। উনি মুরগি থেকে ডিম নিয়ে সংগ্রহ করে তারপরে বাচ্চা ফুটানো হয়, তারপর উনি সেল করে। ওনার এভাবে হয়। আর ওনার দেখেন ওনার ওনার ঘরে কত ধরনের মেশিন আছে, অনেকগুলো মেশিন। ওইখানে আমি একটা মেশিনের বাচ্চা নিলাম, আর ওইখানে নাকি আরও বাচ্চা আছে। তো বাচ্চা ফুটানো হয় কেন হয় নাই, আমি চাইছিলাম আর বেশি নেওয়ার জন্য, কিন্তু নিতে পারি না, একটু কম নিতে হইতেছে, কারণ এখনও ওইগুলো ফুটে নাই, যেগুলো ফুটছে এইগুলো নিতেছি। তো পরের বার যেগুলো ফুটবে আবার পরের বারগুলো নিব। তো চলে আসতেছি আবার বাসায়। তো গাইস দেখতে পাচ্ছেন রিক্সার মধ্যে চলে যাচ্ছি। তো এখন রোদ উঠে গেছে, প্রায় আবহাওয়াটা অনেক গরম হতেছে আস্তে আস্তে, আবহাওয়া তো অনেক গরমকাল তো। আর দেখেন সকালে আবহাওয়াটা অনেক ভালো লাগে, রিক্সা দিয়ে ঘুরতে আর বেশি ভালো লাগে। তো গাইস যারা নাকি শহরে থাকেন তারা তো জানেনই কী অবস্থা, আর গ্রামের মানুষ তো অনেক ভালো দিন কাটায়, তাদের সকালটা অনেক ভালো। তো গাইস দেখেন আমি মুরগি বোর্ডিং করার জন্য কি সুন্দর একটা ইয়ে করছি। তো এটা অনেক ছোটো, তো অনেকে আপনি দেখলে হাসতে পারেন যে এটা কী করলো। তো আমি এইভাবে মুরগি বোর্ডিং করাই। তো আমি এটা একদিনের জন্য করছি, পরের দিন একটু বড় করে ফেলবো। তো এগুলো আজকের জন্য ছোটো করে ফেলছি। তো আমি দেখেন আমি বাচ্চাগুলো বের করবো, কি সুন্দর সুন্দর বাচ্চা পেয়েছি। তো দেখে থাকেন আপনারা। তো গাইস দেখতে দেখতে আমি মুরগির বাচ্চাগুলো বের করে ফেলতেছি। বের করার পরে যে মুরগি একটা একটা করে আমি এটার মধ্যে দিচ্ছি, কারণ দেখেন গাইস প্রতিটা মুরগি আমি এখানে একটা একটা করে রাখতেছি। তো গাইস দেখতে পারতেছেন আমি মুরগি কীভাবে একটা একটা করে রাখতেছি। তো বোর্ডিংয়ের আসলে হচ্ছে মুরগির বোর্ডিংয়ের ব্যবস্থাটা ভালো করা, কারণ এখন গরমকাল মুরগি দেখেন আমি সবগুলো মুরগি রেখে দিলাম। তো এখন লাইট লাইটটা জ্বালাতে হবে, যার জন্য লাইটটা আমি জ্বালাবো। এখান থেকে আমি লাইটটা অন করে দিলাম। তো দেখতে পারতেছেন। তো এইগুলাকে আমি এখন খাবার দিতে হবে, ওষুধ দিতে হবে। তো আমি এখন খাবার আর ওষুধ নিয়ে আসতেছি। ওষুধগুলো দেখতে পাচ্ছেন কী কী ওষুধ ব্যবহার করতেছি। তো গাইস আমি কীভাবে ওষুধ ব্যবহার করি বা কী কী ওষুধ লাগে বোর্ডিংয়ে যদি দেখতে চান তাহলে আমার ভিডিও কমেন্টে বলেন যে গাইস আমার ভিডিও দিতে, তাহলে আমি ভিডিও দিব যে কীভাবে বোর্ডিং করে কী কী ওষুধ ব্যবহার করি এবং কীভাবে ব্যবহার করি সবগুলো আমি আপনাদেরকে বলে দিব। তো গাইস ভিডিও না দেখেন তাহলে তো গাইস আমি আর বলে দিতে পারবো না, যতটুকু পারবে আমি বলে দিব। তো গাইস আমি ওষুধগুলো দিচ্ছি এবং খাবারগুলো দিব এখন। তো খাবার দিতেছি, দেখেন আমি ওষুধগুলো দিলাম প্রথমেই, আর খাবার দিচ্ছি। তো খাবারটা হচ্ছে জিরো খাবার, যে কোনো আপনার আর আর পি কোম্পানির বেশি ভালো, আর আর পি কোম্পানির খাবারটা খাওয়ালে সবচেয়ে বেশি ভালো, জিরো খাবারটা খাওয়াবেন। তো আমি খাবারটা দিচ্ছি। তো গাইস এতটুকু ভিডিও রইলো, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক দেখতেছেন আমার পেজটি ফলো করে দিবেন। তো গাইস বাই, আল্লাহ হাফেজ।